astrology এডুকেশনে স্বাগত। বাংলাদেশ থেকে একটা মেয়ে হাতের ছবি পাঠিয়েছে, তার বিবাহ হচ্ছে না কেন? এই হাতে দেখা যাচ্ছে প্রচুর কাটাকুটি চিহ্ন, কারণ বাস্তুদোষের কারণে এটা হয় এবং নেগেটিভ এনার্জির প্রভাবে হয়। জাতকের মস্তিষ্ক রেখাকে রাহু স্থান থেকে ছোট ছোট রেখার দ্বারা ক্রস করেছে এবং মস্তিষ্ক রেখায় জব চিহ্নের সৃষ্টি হয়েছে। এর ফলে জাতকের টেনশান এবং মাথা যন্ত্রণা হচ্ছে। জাতকের বিবাহ রেখায় ত্রিশূল চিহ্ন আছে এবং বিবাহ রেখায় বাধা দেখাচ্ছে আড়াআড়িভাবে। বিবাহ রেখা কনিষ্ঠ আঙুলের দিকে যেহেতু বেঁকে গেছে, বিবাহ দূরে হবে। বিবাহ রেখা ভাগ হয়ে নিচের দিকে যেহেতু লেবে গেছে, এর জন্য জাতক মাঙ্গলিক আছেন এবং বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি সৃষ্টি হতে পারে।
আমি Tapan Shastri, astrology তে 23 বছরের অভিজ্ঞতা। যারা যারা হস্তরেখা বিচার করাতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং।